হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আরও নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার খামারের ভিডিও। আপনারা দেখতে পারতেছেন আমার খামারে যখন বাচ্চা আনছিলাম তখন একটা ভিডিও দিয়েছিলাম, এরপর আর ভিডিও করা হয় নাই। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আজকে আমার পোলট্রির লিটারগুলি চেঞ্জ করতেছি। দেখতে পাচ্ছেন নতুন তুষ ব্যবহার করা হয়েছে। তো এই তুষগুলি দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনেক সময় তুষ অনেক ধুলা থাকে, যার কারণে অনেক নতুন খামারি আছেন, তাই তুষগুলি দেওয়ার সময় ধুলা উড়ে, তখন এই ধুলার কারণে মুরগিগুলো অনেক ঠান্ডা লেগে যায়। তো আমার এবারে যে তুষগুলি আনলাম একটু ধুলাও নাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ তুষ, খুব ভালো মানের তুষ, একটু ধুলাও নেই, একদম ফ্রেশ। অনেক সময় অনেক তুষে ধুলা থাকে, পোড়া থাকে, যার কারণে ঢেলে দিলে, বস্তা থেকে ঢেলে দিলে অনেক ধুলা উড়ে, এই জন্য মুরগির ঠান্ডা লেগে যায়। আর যদি ওই সময় ধুলা থাকে তো অবশ্যই গরমের মাধ্যমে ফ্যানগুলি অফ করে রাখবেন। আর এই যে আমি তুষ লিটার চালতেছি, আমি লিটার, অনেকে লিটারগুলি চালন দিয়ে চেলে ভালোগুলি রেখে আবার ময়লাগুলি ফেলে দেয়, কিন্তু আমি ফুল যা আছে সব ফেলে দিই, ফেলে দিয়ে আবার নতুনভাবে ব্যবহার করি, নতুন তুষ ব্যবহার করি। দেখতে পারতেছেন, এগুলো চালবো না, ডাইরেক্ট ফেলে দেবো। ফেলে দিয়ে আবার নতুন করে তুষ দিয়ে দেবো পুরো খামারে। মুরগিগুলির বয়স আজকে 26 দিন। তো সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা, মুরগিগুলি যেন ভালো থাকে। আর আরেকটা ভিডিওতে এই ফ্যান নিয়ে অনেকে লিখেছেন, এটা হচ্ছে সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটা আমি সেট আপ করেছি কারণ হচ্ছে এই গরম বাতাস ভিতরে যা আছে আর ওই ভিতরে গ্যাস, এই ফ্যানটা অনেক বের করে দেয়। এখানে বাতাসটা অনেক দূর পর্যন্ত যায়, ওই দেখতে পাচ্ছেন এখান দিয়ে বের করে দেয়। এটা অনেক ভালো বাতাস ফ্যানটার। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।